আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আছি মোহাম্মদ নাজিম, তাকওয়া ড্রাইভিং স্কুল থেকে। আজকে আমরা আমাদের এক ম্যামের সাথে কথা বলবো। মানে আমাদের মোটামুটি থিওরিক্যাল ক্লাস প্রায় ম্যামের শেষ, ছয়টা থিওরিক্যাল ক্লাস মোটামুটি শেষ। আজকে আমরা সিমুলেটরের বিষয়ে আমরা কিছু জিজ্ঞেস করব, আসলে উনি কতটুকু শিখছে আমরা একটু জানবো। আজকে ওনার শেষ ক্লাস থিওরিক্যাল, তো আমরা একটু দেখি উনি কি শিখছে এই পর্যন্ত। আচ্ছা, আপনি যে জিনিসটা ঘুরাচ্ছেন এটার নামটা কি?
স্টিয়ারিং,
আচ্ছা, এক নম্বর। দুই নাম্বার, এটার নাম কি? এটার নাম
গিয়ার।
গিয়ার। আচ্ছা, এখানে যে সংখ্যাগুলো আছে এটা কোনটার কি কাজ এটা কি জানেন?
জি,
একটু বলবেন আমাকে?
এটা হচ্ছে পার্কিং। আমি যখন গাড়িটা পার্ক করব তখন এটার প্রয়োজন।
পার্কিং। আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে রিভার্স, যখন আমি ব্যাকে যাব রিভার্সে তখন এটা আমার প্রয়োজন। এটা হচ্ছে নিউট্রাল, গাড়িটা থেমে থাকবে। আর আমি যখন ড্রাইভ করব এটা হচ্ছে ড্রাইভ।
আচ্ছা, তারপরে এসটা কি বোঝায় এটা কি আপনি জানেন?
অ্যাসটা হচ্ছে অনেক মানে এটা বাংলাদেশের জন্য না, এটা দেশের বাইরের জন্য, অনেক স্পিডে যে রাস্তাগুলো থাকে এটার জন্য।
হ্যাঁ, এটা সুপার স্পিড।
হ্যাঁ, সুপার স্পিড।
আর আমাদের যে এলটা আছে এটা,
এটা আসলে ওভাবে জানি না।
আচ্ছা, এলটা হলো যে আপনার ভাঙাচোরা যে রাস্তাটা আছে বা ঢালু যে রাস্তাগুলো আছে ওই জায়গাতে আমরা এলটা ইউজ করি।
হুম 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 আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা গেল। আপনি তো আমাদের এখানে ট্রেনিং করতেছেন আপনি অটো অটো গিয়ার।
জি, অটো গিয়ারের ট্রেনিং করতেছি।
আচ্ছা, এবার আমরা একটু এই এইটা এটার কাজ কি কি?
এটা হচ্ছে গাড়ির যে ইয়েটা আছে, বৃষ্টির সময় যেটা প্রয়োজন হয়, হ্যাঁ ওয়েফার, ওইটার জন্য এটা হচ্ছে।
ওয়াইফাই।
এটা দিয়ে আমি পানিটা স্প্রে করব, আর যতটুকু আমার প্রয়োজন অতটুকুর জন্য এটা আমি ওঠানামা করব।
হ্যাঁ, যতটুকু স্পিড আমার প্রয়োজন ততটুকু।
হুম, স্পিড প্রয়োজন ওটার জন্য তিনটা ধাপ, হ্যাঁ, যেটা প্রয়োজন সেটা আমি ইউজ করব।
আমাদের এখানে তিনটা ধাপ থাকে, যেটা আপনার প্রয়োজন সেটা ইউজ করতে হবে। আর ডান সাইডে যেটা আছে এটার নাম কি?
এটা হচ্ছে ইন্ডিকেটর।
অ্যান্টিকাটার।
হ্যাঁ, এটা আমি যখন বামে যাব তখন বামে দিব, যখন ডানে যাব তখন ডানে দিব।
এটা কি কি কাজ করে?
একটা হচ্ছে ফগ লাইট, আমি যদি চাই আমার ফগ লাইট প্রয়োজন তখন আমি এই যে এখানে এটা ইয়ে করব, প্রেস করব।
হ্যাঁ,
আর এটা হচ্ছে লো বিম আর হাই বিম।
আচ্ছা
জি
আচ্ছা, এবার আমরা ড্যাশবোর্ডের বিষয়ে একটু কিছু জানবো।
জি, ড্যাশবোর্ডের এটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাটারি, আর এটা হচ্ছে ফুয়েল, এটা হচ্ছে স্পিড মিটার, এটা হচ্ছে আরপিএম।
এখানে আমরা একটু জানি তো।
আমি যখন গাড়িটা এক্সেলেটার দিব তখন সেটা ওঠানামা করবে। কিন্তু এটা যদি রিস্ক জোনের সেভেন থেকে নিয়ে নাইন পর্যন্ত, এটা হচ্ছে রিস্ক জোন, এটা পর্যন্ত যদি চলে যায় বা ওঠানামা হয় এই পর্যন্ত চলে আসে, তখন আমার বুঝতে হবে যে আমার ইঞ্জিনে কোনো একটা প্রবলেম আছে, আমার গাড়িটা ওখানে অন the spot আমার থামিয়ে দিতে হবে।
হুম, আচ্ছা, তারপরে?
এটা হচ্ছে মোবিল দেখার জন্য, আর এটা হচ্ছে টেম্পারেচার।